আমি sree biswanath আপনাদের নিয়ে এসেছি খুব মর্মান্তিক দুঃখজনক একটি সেটে। আপনারা বুঝতেই পারছেন আমিও হঠাৎ করে আকস্মিক উপস্থিত হয়েছি। দুদিন আগেই আপনারা দেখেছেন যাদবপুরের অনামিকার planchette. একটু অসুবিধায় পড়েছিলাম, তার মধ্যে আবার কোনো বিশ্রাম না নিয়েই উনিশ তারিখ রাত, কুড়ি তারিখ রাত, আজ আমি এই বিশিষ্ট গায়ককে নিয়ে প্ল্যানচেটে বসতে চলেছি দ্বিতীয় রাত। জুবিন গর্গ, অসমিয়া গায়ক জুবিন গর্গ, জন্ম আঠারোই নভেম্বর উনিশশো বাহাত্তর মেঘালয়ের তুরা শহরে, মৃত্যু উনিশে সেপ্টেম্বর সিঙ্গাপুর। খবরে প্রকাশ হয়েছে এটাই, যেটা হয়েছে সেটা আপনাদের বলে নি আগে। সিঙ্গাপুরে স্কুবা ডাইভিং করতে গিয়ে জলে ডুবে ভয়ঙ্কর মৃত্যুবরণ করলেন বিখ্যাত গায়ক জুবিন গর্গ। বয়স হয়েছিল বাহান্ন বছর। জুবিন সিঙ্গাপুরের নর্থ ইস্ট ফেস্টিভ্যালে অংশ নিতে গিয়েছিলেন। সেখানে গতকাল তার পারফরমেন্স করার কথা ছিল।
jubin শুধু আসামে নয়, asam বাংলা সহ বলিউডের সঙ্গীত জগতে তিনি অত্যন্ত জনপ্রিয় হয়েছিলেন। অসংখ্য হিট গান উপহার দিয়েছেন তিনি শ্রোতাদের। জুবিন গর্গের মৃত্যুতে আমি প্রথমে, আমি হয়তো শেষের দিকে সুযোগ পাই না, ভণ্ডুল হয়ে যায়, অনেক রকম প্রবলেমে পড়ে যাই, তাই আমি প্রথমেই জুবিন গর্গের এই অকাল মৃত্যুতে শোক জ্ঞাপন করছি এবং তার মৃত আত্মার শান্তি কামনা করছি। তার এই অকাল মৃত্যুর জন্য এই মুহূর্তে পনেরো জনকে আটক করেছে সিঙ্গাপুর পুলিশ। অপরাধমূলক তদন্ত শুরু হয়েছে সেখানে। আমি আশা করছি খুব শিগগিরই ভারতেও এই মৃত্যু নিয়ে তদন্ত শুরু হবে, আমি আশাবাদী। আসামে তিন দিনের শোক পালন হচ্ছে, কুড়ি, একুশ, বাইশ সেপ্টেম্বর। আমি জুবিনের মৃত্যুর প্রসঙ্গে দু একটা তথ্য আপনাদের দিতে চাই, যেটা আমার আমাকে ভীষণভাবে মানে উদ্বেলিত করেছে, আশা করি আপনাদেরও করবে। আমি দু একটা তথ্য দিই। জুবিন গর্গের জন্ম, খুব ভালো করে খেয়াল করুন আমার কথাগুলো, জুবিন গর্গের জন্ম হয় নভেম্বরে, আর এই নভেম্বরেই মৃত্যু হয়েছিল বিখ্যাত গায়ক ভূপেন হাজারিকার। আপনারা ভূপেন হাজারিকাকে সবাই চেনেন, নতুন করে বলবার অবকাশ নেই। আবার এই সেপ্টেম্বরেই ভূপেন হাজারিকার জন্ম হয়েছিল, আর এই সেপ্টেম্বরেই মৃত্যু হলো জুবিনের। কি অদ্ভুত লাগছে না বিষয়টা? দুজনেই অসমের গায়ক, ভূপেন হাজারিকাও, তিনিও বাংলায় গান গেয়ে বিপুল জনপ্রিয়তা অর্জন করেছিলেন, জুবিনের ক্ষেত্রেও তাই। একটা কোথায় যেন মেল বন্ধন পাওয়া যাচ্ছে। আমি আরও একটা তথ্য, অদ্ভুত তথ্য আপনাদের সামনে নিয়ে আসব, যেটা হয়তো আপনারা যুক্তিতে ব্যাখ্যা পাবেন। যদিও এটা যুক্তিতে ব্যাখ্যা দেওয়ার এপিসোড নয়, তবু আমি আপনাদেরকে বললাম। জুবিনের এই আকস্মিক মৃত্যুতে তার স্ত্রী গরিমা গর্গ দেখলাম ভারাক্রান্ত, আর সেটাই স্বাভাবিক। jubin চলে গেছেন, না ফেরার দেশে, কিন্তু রেখে গিয়েছেন অনেক স্মৃতিমধুর গান যা লক্ষ কোটি শ্রোতার মনে অমর হয়ে থাকবে। যেমন মন মানে না, প্রেম কি বুঝিনি, ও বন্ধুরে, বোঝে না সে বোঝে না, মন ভাঙা আয়না, আজকে খুশির দিনে, চোখের জলে ভাসিয়ে দিলাম, ইয়া আলী গ্যাংস্টারের, এরকম অনেক গান তিনি গেয়েছেন, হিট গান। জুবিনের কিছু গান সত্যি মনে রাখার মতো, সেগুলো সম্পূর্ণ নিখুঁত না হলেও সেই সব গানে ছিল তীক্ষ্ণতা, অথচ বেপরোয়া, আবার আবেগপূর্ণ, যার মধ্যে ছিল লুকানো যন্ত্রণা। আপনারা গান শুনতে শুনতে অনেকেই ফিল করেছেন এটা, যেটা আমিও দেখেছি। শ্রোতাদের বুকের গভীরে বিদ্ধ তার কিছু গান আমার মনে হয়েছে। অসমের সংস্কৃতিতে এক বিপ্লব এনেছিলেন জুবিন, আর সেটা ছিল উনিশশো বিরানব্বই সাল অনামিকা অ্যালবামে প্রথম আত্মপ্রকাশ। অনেক বিতর্ক হয়েছে জুবিনের জীবনে, অনেক বিতর্ক হয়েছে, অনেক বিতর্ক এসেছে, অনেক বিতর্কে জড়িয়েছেন বিভিন্ন সময়। কখনো হতাশ হয়েছেন, আবার কখনো অসুস্থ হয়ে পড়েছেন, ধীরে ধীরে নেশায় জড়িয়ে পড়েছেন। নেশার তীব্রতা যত বেড়েছে জুবিনের প্রাণবন্ততা ততই ম্লান হয়ে গেছে। একটা সময় ভাটা পড়তে শুরু হয়েছে। জুবিন কিন্তু শুধু গায়ক তা নয়, বহুগুণের অধিকারী। বারোটি যন্ত্র অবলীলাক্রমে বাজাতে পারতেন। চল্লিশটি ভাষায় প্রায় চল্লিশ হাজার গান গেয়েছেন তিনি। ডক্টর অফ লিটারেচার, সংক্ষেপে ডিলিট ডিগ্রিও তিনি পেয়েছিলেন। জুবিনের নামকরণ হয়েছিল, একটু বলে নি সংক্ষেপে, এগুলো আপনাদের কাছে শেয়ার করতে ইচ্ছা করছে। বিখ্যাত সঙ্গীত পরিচালক জুবিন মেহতার নাম থেকেই কিন্তু এই বিখ্যাত সঙ্গীত শিল্পীর নামকরণ হয়েছিল, তার বাবা মা করেছিলেন। গায়ক জুবিনের পরিবার ছিল সঙ্গীত এবং সাহিত্য চর্চায় সমৃদ্ধ।
জুবিনের পিতা মোহিনী মোহন বরঠাকুর ছিলেন ম্যাজিস্ট্রেট। তিনি গান এবং কবিতা রচনা করতেন। জুবিনের মা ইলি বরঠাকুর, তিনি ছিলেন অসমের জনপ্রিয় একজন সঙ্গীত শিল্পী। আর জুবিনের বোন জানকী বরঠাকুর, তিনিও ছিলেন অসমের একজন প্রসিদ্ধ গায়িকা এবং অভিনেত্রী। খুব অদ্ভুত একটা ঘটনা এবার আপনাদের আবার বলবো। দু হাজার দুই সালের বারোই জানুয়ারি অসমের শোনিতপুর জেলায় এক সড়ক দুর্ঘটনায় রহস্যজনকভাবে মৃত্যু হয়েছিল জুবিনের বোন জানকীর। ভয়ঙ্কর মৃত্যু এবং ভয়ঙ্কর একটি ঘটনা আমি আপনাদেরকে একটু সংক্ষেপে বলি। ওই দিন জুবিনের একটা প্রোগ্রাম ছিল, অনুষ্ঠান, সেই প্রোগ্রামেই যোগ দিতে যাচ্ছিলেন জুবিনের বোন জানকী এবং পথিমধ্যে গাড়ি চেঞ্জ হলো, মানে জুবিন যে গাড়িতে যাচ্ছিলেন সেই গাড়ি থেকে জুবিন নেমে গেলেন অন্য গাড়িতে, আর জুবিনের গাড়িতে উঠল জুবিনের বোন জানকী। ভাবুন, খুব শান্ত মাথায় আপনারা ভাবুন এই কথাটা, তেইশ বছর আগের কথা। জানকী যে গাড়িটাতে উঠলেন, যেটায় জুবিন ছিলেন, জুবিন নেমে গেলেন, জানকী উঠলেন এবং সেই গাড়িটা কিছু দূর যাওয়ার পর একটি ট্রাকের সাথে সংঘর্ষে, মুখোমুখি সংঘর্ষে সেখানেই খতম হয়ে যান জুবিনের বোন জানকী। কিন্তু ওখানেই জুবিনের থাকার কথা ছিল। সুতরাং তেইশ বছর আগেই জুবিনের মৃত্যু যোগ এসেছিল। আমি আপনাদের অনেকবার বলেছি, যোগ এবং সুযোগ যখনই সমান্তরাল জায়গায় এসে দাঁড়ায় তখনই মৃত্যু হয়। তেইশ বছর আগেও কিন্তু জুবিনের মৃত্যু যোগ এসেছিল এবং আরও একাধিকবার জুবিনের জীবনে মৃত্যু যোগ এসছে, আমি দেখেছি সেটা, কিন্তু হয়নি। অবশেষে উনিশে সেপ্টেম্বর পুরোপুরিভাবে চলে গেলেন না ফেরার দেশে। কিছু অদ্ভুত তথ্য বেরিয়ে এসছে। জুবিনের মৃত্যু এক যেন রহস্য তৈরি করেছে। আমি সেই রহস্য উন্মোচন করবার জন্যে আজকে আমি শারীরিকভাবে একটু বলতে পারেন এইভাবে বসবার মতন জায়গায় ছিলাম না, তবু বসতে হচ্ছে যে ব্যাপারটা কি দেখবার জন্য। এত বড় জনপ্রিয় একজন গায়ক এভাবে চলে গেলেন, এর ভেতরে রহস্য কি আছে? কিছু আপনাদেরকে সংযোজন করি। সিঙ্গাপুরের জেনারেল হাসপাতালে আট ন ঘন্টা ফেলে রাখা হয়েছিল জুবিনকে, আট ন ঘন্টা ফেলে রাখা হয়েছিল এবং সেই সাথে তার মৃত্যুর খবরটাও কিন্তু চেপে রাখা হয়েছিল।
কেন? এবং তার যারা সঙ্গে ছিলেন তাদের থেকে বলাও হয়েছিল এমনটা যে ভালো আছে উনি, মানে মৃত্যু সংবাদটা চেপে রাখা হয়েছিল, প্রচার করতে দেওয়া হচ্ছিল না। কিন্তু কেন, কি কারণে জুবিনের সমাধি স্থাপনের জন্য কৃষি বিশ্ববিদ্যালয়, অসমের কৃষি বিশ্ববিদ্যালয় সাড়ে চার বিঘা জমি দান করেছে? আমি এখন আপনাদেরকে যে জায়গায় নিয়ে যেতে চাইছি, জায়গাটা হয়তো ভয়ঙ্কর, আমি সেটা জানি, তবুও আমি যাব সেখানে। আজকে planchette টা একটু অন্যরকম চেঞ্জ করে দিয়েছি, আপনারা বুঝতে পারছেন। জুবিনের ছবিটি আমি এখানে আজকে একদম পরিস্ফুট করেছি। এটা করতে অসুবিধা নেই, তাই আমি করতে পেরেছি। আর আমার সাহায্য নিয়েছি মিডিয়ামের, এখানে আমার মিডিয়াম বসে আছে, আপনারা দেখতে পাচ্ছেন। প্রশ্ন রাখবো, খুব ভয়ঙ্কর প্রশ্ন, ভয়ঙ্কর প্রশ্ন। সদ্যমৃত বিদেহী আত্মা, জুবিনের বিদেহী আত্মার অনুধ্যানে আজকে এই পেত সভা, পেত বৈঠক, planchette যাই বলেন না কেন হতে চলেছে। তার ফলাফল কি হবে আমি জানি না। দু রাত চলছে, উনিশ তারিখ রাত, আজ কুড়ি তারিখ রাত। আমি জানি না কি ঘটবে বা কি ঘটতে চলেছে। যেটাই ঘটুক আমি জানতে চাইছি এর ভেতরে কোনো রহস্য আছে কিনা। যদি রহস্য থেকে থাকে, কি সেই রহস্য জানবো আমি, জানবেন আপনারাও। জুবিনের এই করুণ পরিণতিতে তার পঁচাশি বছরের বৃদ্ধ বাবা মোহিনী মোহনের মানসিক অবস্থা কেমন হতে পারে সেটা আমরা অনুমান করতে পারছি। প্রথমে মেয়ের এরকম অকাল মৃত্যু, তারপর আবার ছেলের মৃত্যু, ভয়ঙ্কর একটা পরিস্থিতি যেটা বলে বোঝানো যায় না। ভুক্তভোগী যারা, সে ব্যথা কেউ বোঝে না, আর এই ব্যথাকে সান্ত্বনা দেবারও কোনো ভাষা নেই। জুবিন গর্গ আমার এই আজকের প্রেতসভায় আপনাকে সাদরে আমন্ত্রণ জানাচ্ছি। আপনি অনুগ্রহপূর্বক আসুন এই প্রেত বৈঠকে।
বাংলা আপনার অত্যন্ত প্রিয় একটা ভাষা ছিল এবং এই বাংলাতেই গান গেয়ে আপনি সবথেকে বেশি জনপ্রিয়তা পেয়েছিলেন। শুধু আমার কাছে নয়, বহু মানুষের কাছে এখনো পর্যন্ত একটা রহস্য মৃত্যু বলেই বিবেচিত হয়েছে। আর সেই রহস্য উন্মোচন করবার জন্য আমি আপনাকে এই planchette আহ্বান করছি। দয়া করে আপনি আসুন। কয়েকটা প্রশ্ন আপনার সামনে আমি রাখব, আশা করব আপনি সঠিক উত্তর দেবেন। আপনার গান আমারও হৃদয় ছুঁয়ে গেছে, বহু গান, আপনার বহু গান আমি শুনে অত্যন্ত কি বলবো একটা অন্যরকম অনুভূতি ফিল করেছি, যেটা একটু আগে আমি বর্ণনা করছিলাম যে আপনার গানে যেমন তীক্ষ্ণতা আছে, যেমন ধার আছে, তেমন বুকে গাঁথবার মতন একটা যন্ত্রণাও লুকিয়ে থাকে। সেটা আমি মর্মে মর্মে উপলব্ধি করেছি। Mister Jubin please come, mister Jubin please come. আপনি আসলে আমাকে একটুখানি জানান, যেভাবে হোক আপনি জানান দিন যে আপনি পেট বৈঠকে এসছেন। গতকাল বহু টাইম, অনেকক্ষণ অনেকক্ষণ কালকে বসেছি, এক সময় অবসন্ন হয়ে পড়েছিলাম, আজকেও শুরু করেছি। আপনি সাদরে আমার এই আহ্বান গ্রহণ করুন এবং আসুন please. Mister Zubeen, Zubeen Garg, Zubeen Garg, আপনাকে আহ্বান করছি। আমার বাইরের সদর দরজা খোলা আছে, এখানে অনেক যন্ত্র আছে, ঘোস্ট হান্টিং মিটার যন্ত্র আছে, এবং সবথেকে আপনার সুবিধা হবে যদি আপনি মিডিয়ামের শরীর ধারণ করতে পারেন, সবথেকে সুবিধা হয়। কেননা এই মিডিয়াম আমার বহু planchette মিডিয়াম হয়েছে, ওর দরজা সব খোলা আছে, আপনি সেখান থেকে আমাদের এই সভায় প্রবেশ করুন please, please mister Jubin, mister Jubin, mister Jubin please, please come, please mister Jubin come.
প্লিজ আপনি মিডিয়ামের শরীরে আসুন। আমি একান্তভাবে কামনা করছি আজকে যে আপনি সম্পূর্ণভাবে মিডিয়ামের শরীরটি আকর্ষণ করুন। Please please mister Zubeen, medium আছে সামনে, আপনি খুব সহজেই তার শরীর ধারণ করতে পারেন। Please mister Zubeen, please. Mister Zubeen, আমি আপনাকে আমার প্রথম যে প্রশ্নটা জিজ্ঞাসা আছে, আমার না, আমার মনে হয় আপামর ভারতবাসীর মনে এই প্রশ্নটা আছে, ইয়েতে যে প্রমোদ ভ্রমণের প্রোগ্রামকে চূড়ান্ত করা হয়েছিল, এই ইয়েটের প্রোগ্রামটা চূড়ান্ত করেছিল কে? এই যে ইয়েতে যে আপনার প্রমোদ ভ্রমণের যে ব্যাপারটা, এটা চূড়ান্ত কে কে করেছিল একটুখানি বলুন প্লিজ। এটা আমি মনে করছি আপনার মৃত্যু রহস্যের অনেকটাই কিনারা হতে পারে যদি এই নামগুলো জানা যায়, চূড়ান্তভাবে জানতে চাই, চূড়ান্তভাবে। আপনি প্লিজ প্লিজ আপনি মনে করে একটুখানি জানান মিস্টার জুবিন, আপনার ইয়েতে প্রমোদ ভ্রমণের প্রোগ্রাম কে চূড়ান্ত করেছিল, কে চূড়ান্ত করেছিল বলুন। আপনি আপনি যে এখানে এসেছেন, আমার আহ্বানে সাড়া দিয়েছেন, এই জন্যে আমি ভীষণভাবে আপনার কাছে কৃতজ্ঞ। এবং শুধু তাই না, আমার যারা দর্শকরা ভিডিওটি দেখছেন আশা করি তারাও কৃতজ্ঞ থাকবেন। আপনি দয়া করে এসেছেন, প্লিজ বলুন ইয়েতে প্রমোদ ভ্রমণের প্রোগ্রামকে চূড়ান্ত করেছিল কারা কারা বা কে? প্লিজ বলুন, প্লিজ বলুন, প্লিজ।
সিদ্ধার্থ,
সিদ্ধার্থ, হ্যাঁ বলুন বলুন। আর কেউ? আর কেউ? সিদ্ধার্থ আছে? আর আর বলুন।
উপমন্যু,
উপমন্যু,
শ্যামকানু।
শ্যামকানু। তার মানে তার মানে আপনার ইয়েতে যে প্রমোদ ভ্রমণের প্রোগ্রাম ফাইনাল করেছিল যারা, তারা হচ্ছে সিদ্ধার্থ, উপমন্যু এবং শ্যামকানু। আমার দর্শকরা নামগুলো নোট করবেন অবশ্যই। আচ্ছা, আরেকটা প্রশ্ন মিস্টার জুবিন, আরেকটা প্রশ্ন প্লিজ। সাঁতার কাটতে গিয়ে মৃত্যু নাকি স্কুবা ডাইভিং করতে গিয়ে মৃত্যু?
সাঁতার কাটতে গিয়ে মৃত্যু আপনার, নাকি সবাই যেটা বলছে, ভিডিও দেখাচ্ছে, ভিডিওতে ছবি দেখানো হচ্ছে যে আপনি স্কুবা করতে যাচ্ছেন, নেমেছেন, স্কুবা ডাইভিং করতে গিয়েছেন এবং সেখানে মৃত্যু হয়েছে। এই যে একটা মানে দ্বিমত, ভিডিও বেরিয়ে গেছে, কোনটা সত্য আমি বুঝতে পারছি না। আমি জানতে চাই, আমার কোটি কোটি দর্শক যারা আপনার গান শুনে মোহিত হয়েছে তারাও জানতে চান আপনার মৃত্যুটা কিসের, সাঁতার কাটতে গিয়ে নাকি স্কুবা ডাইভিংয়ে? প্লিজ বলুন mister Zubeen, mister Zubeen please বলুন, আপনার মৃত্যু কিভাবে হলো, সাঁতার কাটতে গিয়ে নাকি স্কুবা ডাইভিং করতে গিয়ে? প্লিজ বলুন, সাঁতার কি স্কুবা ডাইভিং? প্লিজ বলুন জুবিন, মিস্টার জুবিন।
সাঁতারে।
সাঁতারে মৃত্যু হয়েছে, অথচ অথচ হাজার হাজার ভিডিও বেরোচ্ছে আপনার নাকি স্কুবা ডাইভিং করতে গিয়ে মৃত্যু হচ্ছে, তারা ভিডিও দেখাচ্ছে, আপনি নড়ছেন চড়ছেন জলে, মানে মানে কি হচ্ছেটা কি? আমি এই এখন বেশি কথা বলতে চাইছি না, প্লিজ, আমি এই সম্বন্ধে পরে আপনাদের পারলে ব্যক্ত করব। আচ্ছা, আরেকটি কথা, আসামের ডিব্রুগড়ের একটি রিসর্টে শৌচাগারে পড়ে গিয়ে ভীষণ চোট পেয়েছিলেন, মনে আছে? আপনি একটু মনে করুন মিস্টার জুবিন, আপনি মনে করুন, আসামে ডিব্রুগড়ে একটি রিসর্টের শৌচাগারে পড়ে গিয়ে ভীষণ চোট পেয়েছিলেন মাথায়, বছর তিনেক আগের ঘটনা বলছি। তারপর থেকে কিন্তু আপনার শরীরটা ভীষণ দুর্বল হতে থাকে, ভীষণ। আপনি গান গাইতে গেলে হাঁপিয়ে পড়তেন, উঁচুতে কোনো নোট গাইতে গেলে আপনি থেমে যেতেন, কেন ওখানে চড়তে আপনার গান গাইতে উপরে উঠতে কষ্ট হতো, আপনি থেমে যেতেন, পরে অনেক কষ্টে সেই জায়গাগুলো কভার করতেন। আমি দেখেছি, আমি নিজে দেখেছি। তাহলে আপনি তো অসুস্থ ছিলেন, তাহলে এত বড় একটা রিস্ক নিয়ে আপনি জলে নামতে গেছিলেন কেন? এটা কেন, ওয়াই, কেন আপনি এত বড় একটা সিদ্ধান্ত নিয়েছিলেন? আপনার এরকম দুর্বল শরীর ছিল, তবুও এমন বিপদের ঝুঁকি নিয়ে কেন আপনি জলে নামতে গেলেন? কেন, ওয়াই বলতে পারেন? নিজের প্রতি আস্থা হারিয়ে ফেলছিলেন মিস্টার জুবিন, নিজের প্রতি আস্থা হারিয়ে ফেলছিলেন, আর আগের মতন আপনি গান গাইতে পারছিলেন না, কিংবা বলা যায় আপনি ভালো গান পাচ্ছিলেন না, সেজন্যই নাকি অন্য কিছু মিস্টার জুবিন? আচ্ছা মিস্টার জুবিন, মন নিয়ে কোনো সমস্যা ছিল আপনার? মানে আমি বলতে চাইছি ভালোবাসার অভাব ছিল? বলুন প্লিজ।
ভালোবাসার অভাব ছিল মিস্টার জুবিন? ভালোবাসার অভাব ছিল আপনার? মিস্টার জুবিন প্লিজ বলুন, প্লিজ বলুন, আমি জানতে চাইছি, ভালোবাসার অভাব ছিল আপনার? ভালোবাসার অভাব ছিল আপনার? আপনার তো লক্ষ কোটি দর্শক ছিল যারা আপনাকে ভালোবাসতো, ভালোবাসতো, মন দিয়ে ভালোবাসতো। কিন্তু তারপরেও একটা জায়গা থাকে আমাদের প্রতিটি মানুষের জন্য ভালোবাসার একটা খুব কাছাকাছি, খুব গভীর, খুব নিকট একটা ভালোবাসার সম্পর্ক থাকে। সেরকম ভালোবাসার কোনো অভাব ছিল আপনার মিস্টার জুবিন? প্লিজ বলুন মিস্টার জুবিন, প্লিজ বলুন।
হ্যাঁ,
হ্যাঁ, ভালোবাসার অভাব ছিল আপনার? ভালোবাসার অভাব ছিল। আচ্ছা, সেটা কি পরিবারে নাকি বাইরে? আপনার পরিবারে ভালোবাসার অভাব ছিল নাকি বাইরে? Mister Zubeen, mister Zubeen please, সেটা কি পরিবারে? মিস্টার জুবিন প্লিজ, প্লিজ বলুন, সেটা কি পরিবারে? আপনার ভালোবাসার যে অভাবের কথাটা আপনি বলছেন সেটা কি পরিবারে নাকি পরিবারের বাইরে? একটা খুব মানে খুব একটা ভীষণ একটা জায়গায় আমি পৌঁছেছি মিস্টার জুবিন। আমি জানি না এই ভিডিওটা বেরোবার পরে বেরোতে আদৌ বেরোতে পারবে কিনা, বা বেরোলেও ইউটিউবে চলবে কিনা, চালানো যা পারবো কিনা চালাতে, বা চললেও সেটা নিয়ে কোনো ভয়ঙ্কর বিতর্ক শুরু হয়ে যাবে কিনা। খুব ভয়ঙ্কর জায়গা, ভয়ঙ্কর প্রশ্ন মিস্টার জুবিন প্লিজ। সেটা কি আপনার পরিবারে আপনি ভালোবাসার অভাব যেটা বললেন নিজে মুখে, হ্যাঁ ছিল, সেটা কি পরিবারে নাকি পরিবারের বাইরে? মিস্টার জুবিন প্লিজ বলুন।
দু জায়গাতেই।
দু জায়গাতেই মানে কি? মানে কি পরিবারে এবং পরিবারের বাইরেও ভালোবাসার? না, ব্যাপারটা তো এরকম নয় যে দর্শকরা ভালোবাসার অভাব, এটা নয়। দর্শকরা আপনাকে প্রচন্ড ভালোবাসা দিয়েছে, প্রচন্ড। তার মানে তার মানে পরিবারের ভেতরে এবং পরিবারের বাইরে একটা রিলেশন। আমি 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 এটা আমি এটাকে স্কিপ করে যাচ্ছি। আমি পরের প্রশ্নতে আসবো, পরের প্রশ্ন আসবো। একটুখানি প্লিজ বলুন, আপনার এই মৃত্যুটা এটা কি ন্যাচারাল ডেথ নাকি unnatural death? Please mister Zubeen please, natural death নাকি unnatural death? Mister Zubeen, mister Zubeen please, mister Zubeen please, natural death নাকি unnatural death? Mister Zubeen please.
Unnatural death.
Unnatural death, unnatural death, my god, my god, my god, unnatural death.
সুইসাইড নাকি মার্ডার? সুইসাইড নাকি মার্ডার? সুইসাইড নাকি মার্ডার? মিস্টার জুবিন, মিস্টার জুবিন বলুন প্লিজ, বলুন প্লিজ, জানতে চাইছি, একান্তভাবে জানতে চাইছি, আপনার এই মৃত্যু সেটা কি সুইসাইড নাকি মার্ডার? আপনার মৃত্যুটা কি সুইসাইড নাকি মার্ডার? বলুন প্লিজ, বলুন প্লিজ। তার কারণ আপনার মিসেস কিন্তু অলরেডি বলে দিয়েছেন যে সিজার অ্যাটাক, সিজার অ্যাটাক, আপনার মৃগী ছিল, আপনি একাধিকবার পড়ে গেছেন। আপনার মিসেস কিন্তু বলেই দিয়েছেন যে জলে ডুবে মৃত্যু হয়নি, সিজার অ্যাটাক। আমি জানতে চাইছি, লক্ষ কোটি দর্শক জানতে চাইছে, আপনার এই মৃত্যু সুইসাইড নাকি মার্ডার? আপনি একটু আগে বলেছেন আনন্যাচারাল ডেথ, সুতরাং ওই তথ্যে আমি যেতে পারছি না। আপনি নিজে মুখে বলেছেন আনন্যাচারাল ডেথ, যদি তাই হয়ে থাকে তাহলে এবার বলুন সুইসাইড নাকি মার্ডার? মিস্টার জুবিন, সুইসাইড নাকি মার্ডার? মিস্টার
Conspiracy, conspiracy.
ষড়যন্ত্র, ষড়যন্ত্র, কনস্পিরেসি, ষড়যন্ত্র। নাম বলুন, নাম বলুন মিস্টার জুবিন, মিস্টার জুবিন নাম বলুন, নাম বলুন প্লিজ, প্লিজ নাম বলুন মিস্টার জুবিন, কে কে যুক্ত আছে নাম বলুন। অলরেডি সিঙ্গাপুর পুলিশ পনেরো জনকে আটক করেছে, তদন্ত শুরু হয়েছে। প্লিজ নাম বলুন, নাম বলুন, নাম বলুন please mister Zubeen, mister Zubeen নাম বলুন, কারা যুক্ত আছে? Mister Zubeen please, please, please নাম বলুন মিস্টার জুবিন, প্লিজ নাম বলুন মিস্টার জুবিন।